রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন, গত নয় অক্টোবর সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে, অর্থাৎ সমগ্র শিক্ষা পরিবারের যৌথ কর্মসূচি হিসাবে নবান্ন অভিযান যথেষ্ট সাফল্যের সঙ্গে সুসম্পন্ন হয়েছে। যদিও নেতৃত্বদের আশা ছিল আরও বৃহৎ জমায়েতের, কিছুটা ঘাটতি হলেও যথেষ্ট জমায়েত হয়েছিল। এখন বিভিন্ন জেলা থেকে অনেকেই ফোন করছেন খবর নেওয়ার জন্য কি হলো না হলো। যারা গিয়েছিলেন তাদের মধ্যে থেকেও ফোন আসছে। আশা করছি আরও যারা উচ্চ নেতৃত্ব আছেন, মনোরঞ্জন দা, শামীম আক্তার, এদের কাছে স্বাভাবিকভাবেই আমার চেয়ে অনেক বেশি ফোন যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এখনও পর্যন্ত নবান্ন থেকে কোনো রকম ফোন আমাদের নেতৃত্বের কাছে এসেছে বলে আমার জানা নেই। যদিও এক সপ্তাহের মধ্যে সময়টা এখন আছে, এ সপ্তাহে আশা করছি নেতৃত্বদের কাছে ফোন আসবে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে, এবং আমাদের নেতৃত্বরা সেখানে যাবেন, গিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে কী ফলাফল হলো সেটা অবশ্যই আপনাদের জানানো হবে। কিন্তু যারা কর্মসূচিতে না গিয়ে বাড়িতে বসে বসে খবর নিচ্ছেন বা ফুটেজ দেখেছেন, তারাও অনেকেই ফোন করছেন। আমি মনে করি তাদের ফোনের খুব বেশি গুরুত্ব দেওয়া আছে বলে আমার মনে হয় না। তার মানে এটা ভেবে নেবেন না যে যারা বাড়িতে বসে আছে সকলের জন্য এই কথাটা বলছি। আমি বলছি তাদের জন্য যারা কর্মসূচিতে না গিয়ে বাড়িতে বসে বসে শুধু খবর দেখছেন এবং শিক্ষকদের কাছে, নেতৃত্বের কাছে খবর নেওয়ার চেষ্টা করছেন এবং পাছে তারা বিরোধিতাটাও করছেন। তার নিকটবর্তী যারা শিক্ষক শিক্ষিকা আছেন, এমন অনেক উদাহরণ আছে, অনেকেই ফোন করে জানাচ্ছেন যে তাদেরকে যেতে বাধা দেওয়া হয়েছে বা নিষেধ করা হয়েছে। মানে সরাসরি নিষেধ নয়, বলা হয়েছে যে ও গিয়ে কী হবে, কিছুই হবে না, হলে সবারই হবে। এই মানসিকতা থেকে আমাদের আন্দোলনের ধার কিছুটা হলে কমছে। তাহলে এই আন্দোলনের ধার কমার জন্য যারা দায়ী, কেন তাদেরকে আমরা খবর দিতে যাব? কোনো প্রয়োজন আছে বলে আমি অন্তত মনে করছি না। অনেকেই বিরূপ মন্তব্য করতেই পারেন, তাতে আমার কিছু যায় আসে না। হ্যাঁ, যারা যেতে পারেননি বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য, যারা যেতে পারেননি তার বাড়িতে হয়তো অসুস্থ মা বা অসুস্থ স্ত্রী থাকার জন্য, যারা যেতে পারেননি কোনো রকম কোনো সমস্যা, পারিবারিক সমস্যা বা পরিবারের কোনো সদস্যের বড় রকম কোনো সমস্যা থাকার জন্য, কিন্তু তারা আন্তরিকভাবে এই আন্দোলনকে সমর্থন করেছেন, আন্দোলনে অংশ করার গ্রহণ করার জন্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, গ্রুপে গ্রুপে লিখেছেন, অবশ্যই তাদের প্রশ্নের উত্তর দেওয়া দরকার আছে। কিন্তু বেশ কিছু শিক্ষক শিক্ষিকা দেখছি, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন, বিগত প্রায় এক মাস ধরে আমাদের এই কর্মসূচির প্রচার অভিযান চলছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা দেখবেন ন তারিখের পরে দশ তারিখ থেকেই পোস্ট শুরু করেছে। কি পোস্ট? বিতর্কিত পোস্ট, সমালোচনামূলক পোস্ট, জমায়েত ভালো হয়নি, আরও একটু বেশি হলে ভালো হতো, আমরাও জানি। কিন্তু তাতে আপনার মন্তব্য, আপনি একবারও বলছেন না যে যথেষ্ট জমায়েত হয়েছে বা শিক্ষক শিক্ষিকাদের এই যে নবান্ন অভিযান তাকে আমি সাধুবাদ জানাচ্ছি, আমি হয়তো যেতে পারিনি আমার সমস্যার জন্য, এটা কিন্তু বলছেন না। তার মানে তিনি যেতে পারেননি শুধু নয়, তিনি যেতে চানও না। তাই সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি অনুরোধ করব নেতৃত্বদের, তবে আগামী দিনে জমায়েতটা আরও ভালো হবে। আমরা লক্ষ্য করে দেখছি চেনা মুখ যারা যাচ্ছে তারা বারবার যাচ্ছে। সারা রাজ্য থেকে তো চেনা মুখ ধরে রাখা সম্ভব নয়, কিন্তু জেলা স্তর থেকে আমরা লক্ষ্য করে দেখছি সামনের সারি যারা প্রতিবারই যাচ্ছে তারাই যাচ্ছে। কিছু অর্থ খরচ হয়, সেটাও তাদের পকেট থেকে দিতে হচ্ছে। এইভাবে দীর্ঘদিন চলতে পারে না। হ্যাঁ, আমরা জানি, তিনিও জানেন যে সাম্মানিকটা বৃদ্ধি হলে সকলের বাড়বে, সেই সুযোগটা তিনি কাজে লাগাচ্ছেন। একটু ভেবে বলবেন তো, এটা কতটা মানবিকতার পরিচয় দিচ্ছেন, কতটা স্বার্থপরতার পরিচয় দিচ্ছেন, একটু দেখবেন। এই ধরনের স্বার্থপরতা দিয়ে বা এই ধরনের অমানবিক মন নিয়ে কোনো মহৎ কাজ করা যায় না। তাই আমি তাদের অনুরোধ করব, আগামী দিনে আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। যদি আগামী কোনো কর্মসূচি নেওয়ার প্রয়োজন হয় বা নিতে হয়, সেক্ষেত্রে আপনাদের শুভবুদ্ধির উদয় হয়ে আপনারাও এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়াবেন, এই আশা ভরসা আমি আপনাদের রাখছি বা আপনাদের অনুরোধ করছি। হয়তো কটু কথা মাঝে মধ্যে মধ্যে আমি বলে ফেলি, তার জন্য অনেকে আবার গ্রুপে লেখালেখিও করেন, অসুবিধা কিছু নেই, তার জবাবটা আমাকে দিতে হয় না, শিক্ষকরা দিয়ে দেন।
আমি একটা জিনিস বিশেষ করে আজকের এই প্রতিবেদন করার মূল উদ্দেশ্য, একটা জিনিস আমি লক্ষ্য করছি, এসএসকে এমএসকের বেশ কিছু শিক্ষক শিক্ষিকা এবং তারা খুবই বলিষ্ঠ নেতৃত্ব হয়তো কোনোদিন ছিলেন বা এখনও তারা নিজের জেলাগুলোতে কাজ করছেন, তাদের মধ্যে একটা যে গ্রুপগুলোতে লেখালেখির প্রবণতা, সেই লেখালেখির মধ্য দিয়ে এই সমগ্র শিক্ষা বাঁচা মঞ্চের একটা ভাঙন ধরানোর চেষ্টা করছেন। এটা অন্তত করবেন না, কারণ সমগ্র শিক্ষা একটা পরিবার হিসাবেই আমরা দেখতে চাই। গত মার্চ মাসে দু হাজার পঁচিশের মার্চ মাসে প্রথম যে কর্মসূচি আমাদের হয়েছিল, সম্ভবত পঁচিশে মার্চ, তারপরে সাতাশ তারিখ ফাইল রেডি হয়। তারপর থেকে তিনটে বড় কর্মসূচি নেওয়া হয়েছে, বিশে আগস্ট এবং নয় অক্টোবর। আমি লক্ষ্য করে দেখেছি যারা সমালোচনা করছেন তাদের উপস্থিতির হার জিরো পার্সেন্ট, অর্থাৎ তিনটে কর্মসূচির তিনটেতে তারা আসেননি, কিন্তু গ্রুপে সমালোচনা করছেন। এসএসকে এমএসকের সঙ্গে পার্শ্ব শিক্ষকদের একটা ভাঙন ধরানোর চেষ্টা করছেন। এইভাবে সংগঠনটাকে ভেঙে দেওয়ার একটা চক্রান্ত কিন্তু শুরু হয়ে গেছে। আমি শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলবো, এই সমস্ত প্রতিক্রিয়াশীল যারা সংগঠন গড়তে পারে না, ভাঙতে চায়, তাদের কাছ থেকে একটু দূরে থাকুন। অনেকেই সমালোচনা করতে শুরু করেছেন, হ্যাঁ ত্রুটি হয়েছে, বিভিন্ন চ্যানেলে যে খবর পরিবেশিত হয়েছে সেখানে আমরা লক্ষ্য করে দেখেছি, আমাদেরও খারাপ লেগেছে যে পার্শ্ব শিক্ষককে বেশি হাইলাইট করা হয়েছে এবং এসএসকে এমএসকে এত বড় একটা সংগঠন বা এত শিক্ষকের উপস্থিত থাকা সত্ত্বেও সেটা খুব নগণ্য করে দেখানো হয়েছে। বিভিন্ন পত্রপত্রিকাতেও খবর বেরিয়েছে, সেখানেও পার্শ্ব শিক্ষকদের এই আন্দোলন বলেই এটাকে দেখানো হয়েছে, কিন্তু বাস্তবে এটা পার্শ্ব শিক্ষকদের শুধু নিজস্ব আন্দোলন ছিল না, এসএসকে এমএসকে তার সঙ্গে সবচেয়ে বড় অংশীদার সমানে সমানে। এছাড়াও শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, এনসিএলপি এরা তো ছিলই। তো সব মিলিয়ে এই আন্দোলনটা একটা সমগ্র শিক্ষা পরিবার হিসাবে করা হয়েছে, আগামী দিনেও সেটা করা হবে। যারা বাড়িতে বসে বসে সমালোচনা করে ভাঙন ধরানোর চেষ্টা করছেন তাদের অনুরোধ করবো এই কাজ থেকে বিরত থাকুন।
কারণ ভালো কাজ না করতে পারেন, খারাপ কাজ করাটা কোনো শিক্ষকের কাজ বলে আমি মনে করি না। সবশেষে আমি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলবো, সকলের উদ্দেশ্যেই বলবো, দেখুন আমরা যথেষ্ট আশাবাদী, কারণ আমরা এতদিন বিকাশ ভবনের মধ্যেই আটকিয়েছিলাম। অনেকে বলেছিলেন যে বিকাশ ভবন অভিযান করে কী হবে, নবান্ন অভিযান করুন। যারা বলেছিলেন তারা কিন্তু নবান্ন অভিযানে সামিল হননি। আমি নাম ধরে ধরে বলতে পারি, কিন্তু সেটা ঠিক হবে না, তাই আমি নাম ধরে ধরে বলছি না। ভাববেন, যারা এই সমালোচনাটা করেছিলেন তারা ভাববেন যে নবান্ন অভিযান তো হলো, আপনারা কি এসেছিলেন? আসেননি, আসবেনও না, এটা আমরা জানি। শুধু নিজেরা আসবেন না নয়, অপরকে বাধা দিচ্ছেন, সে খবরও আসছে। সভাস্থলে অনেকেই বলেছেন কারা কি ভূমিকা নিচ্ছে বা কারা কি বাধা দিচ্ছে না অনুৎসাহিত করছে, জানি না। আগে শুনেছিলাম কাক কাকের মাংস নাকি খাই না, কিন্তু এখন দেখতে পাচ্ছি কাক কাকের মাংসও খাচ্ছে। অর্থাৎ একজন শিক্ষক তার নিজের সাম্মানিকটাও বাড়বে, তার সত্ত্বেও এ কাজে যদি বাধা দেওয়া মানেই কাক কাকের মাংস খাওয়ার মতো। তাই এই কাজ থেকে যত দূরে থাকবেন ততই ভালো। শিক্ষক হিসাবে নিজের সম্মানটুকু অন্তত বজায় রাখুন। সবশেষে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আশা করছি আমরা আশাবাদী, এক সপ্তাহের মধ্যে একটা ভালো খবর নিশ্চয়ই আমাদের কাছে আসতে চলেছে। আর যদি না আসে, নিশ্চয়ই আপনারা জানেন ন তারিখে এই ঘোষণা করা হয়েছে, অনেকেই চলে গিয়েছিলেন, হয়তো শেষ পর্যন্ত ছিলেন না। আমাদের কর্মসূচি প্রায় ছটা পর্যন্ত চলেছিল। তো লাস্টে যখন নবান্ন থেকে আমাদের নেতৃত্বরা ফিরে এসে যে বক্তব্যটা রেখেছেন সেটা অনেকেই শোনেননি, তাই তারা হয়তো বুঝতে পারছেন না। এক সপ্তাহের মধ্যে নেতৃত্বদের ডেকে এই নিয়ে কী পরিকল্পনা আছে নবান্নের সেটা জানানো হবে। যদি দেখা যায় কোনো রকম সদর্থক কোনো পরিকল্পনা তারা গ্রহণ করছে না বা আমাদের সাম্মানিক বৃদ্ধি সহ অন্যান্য যে সমস্ত দাবি আছে সেই দাবি নিয়ে কেউ কোনো রকম কোনো সদর্থক বার্তা আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে আগামী দিনে নেতৃত্বদের সমগ্র শিক্ষা পরিবার বসে নতুন পরিকল্পনা গ্রহণ করা হবে এবং সেই পরিকল্পনায় যারা সঙ্গ দেননি গত বিগত দু তিনটি কর্মসূচিতে তাদেরও করজোড়ে অনুরোধ করছি, দেখুন এইভাবে নিজেরা নিজেদের খেলো করবেন না, আপনারা আগামী কর্মসূচিতে সকলেই ঝাঁপিয়ে পড়বেন এই আশা ভরসা রেখে সকল কাছে আমি আরেকবার করজোড়ে আমার চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ রেখে আজকের মতো এসএস নিউজ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।